কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই তৈরি করে নিতে পারেন এরকম মজাদার টক ঝাল মিষ্টি স্বাদের আমসত্ত্ব বা mango bar. এটি একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। ছোট থেকে বড় আমরা সবাই কম বেশি আমসত্ত্ব খেতে ভীষণ পছন্দ করি। আর আমের যত রেসিপি আছে তার মধ্যে সব থেকে সহজ একটি রেসিপি আমসত্ত্ব। একদম ঝামেলা ছাড়া একবার বানিয়ে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমসত্ত্ব তৈরি করার জন্য লাগছে এখানে কাঁচা আম। আমি এখানে বেশ অনেকগুলো কাঁচা আম নিয়েছি, এখানে প্রায় 3 কেজির মতো কাঁচা আম আছে। যেহেতু এই আমগুলো আমাদের গাছ থেকে পাড়া হয়েছে তো এর ওয়েট আমি শিওর বলতে পারছি না, আনুমানিক 3 কেজির মতো হবে। আর গাছ থেকে পড়ে যে আমগুলো ফেটে গেছে আমি ওই ধরনের আমগুলো নিয়ে আমসত্ত্ব তৈরি করছি। আপনারা চাইলে ফ্রেশ আমও নিয়ে নিতে পারেন। আমগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে ভালো মতো ধুয়ে নিচ্ছি। আমি 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে আমগুলোকে ধুয়ে পানি থেকে ঝরিয়ে নিয়েছি। এবার আমগুলো একটা প্যানে নিয়ে নিলাম আর এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। ঢাকনার ছিদ্রটা আমি একটা টিস্যু পেপারের সাহায্যে অফ করে দিলাম। এবার চুলার আঁচটা একদম লোতে রেখে আমটাকে সিদ্ধ করে নেব। আম সিদ্ধ করার জন্য কিন্তু আমি এখানে কোনো প্রকার পানি ইউজ করিনি। আপনি যখন চুলাতে লো আঁচে আমটা রেখে দিবেন তখন দেখবেন আম থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, আর সেই পানি দিয়েই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে আমটা নেড়ে দিচ্ছি। আর এইদিকে আমটাও কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে নরম হয়ে এসেছে। যে আমগুলো একটু আস্ত আছে আমি সেগুলো ভেঙে একদম গলিয়ে ফেলছি। এবার একে একে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, 1 চা চামচ উঁচু করে ভাজা ধনিয়ার গুঁড়া, আর চিনি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1.5 কাপ। হাফ কাপ চিনিটা আমার স্কিপ হয়ে গেছে, তবে মিষ্টি ঝাল লবণ আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম 1.5 চা চামচ শুকনো ভাজা মরিচের গুঁড়া, 1 চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। আর সুন্দর একটা কালারের জন্য আমি এখানে গ্রিন ফুড কালার ইউজ করেছি, খুবই সামান্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর আমসত্ত্বের মধ্যে অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আমসত্ত্বের টেস্ট অনেক ভালো আসে। দেখার সৌন্দর্যের জন্য আমি আরও কিছুটা গ্রিন ফুড কালার ইউজ করেছি। আমের মিশ্রণটা আমি নেড়ে চেড়ে একটু টেস্ট করে দেখছি। আমার কাছে চিনিটা কম মনে হচ্ছে, তো আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা সম্পূর্ণ আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। আর যে কিছু আমগুলো একটু আস্তে আস্তে আছে সেই আমটাকেও আমি ভালো মতো গলিয়ে নিচ্ছি। এবার আরও কিছুক্ষণ জাল করে নিব। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন নামানোর আগ মুহূর্তে হাফ চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ শুকনো ভাজা মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে নিব।
আমি বড় একটা স্টিলের থালা নিয়েছি আর এতে সামান্য একটুখানি সরিষার তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে আমসত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর সুন্দর মতো তুলে নেওয়া যায়। আমের পুরোটা মিশ্রণ আমি থালার মধ্যে ঢেলে নিলাম। এবার জাল করা আমটাকে আমি সুন্দর মতো থালার মধ্যে ছড়িয়ে নিয়েছি। আমি আমসত্ত্বটা একটু ভারী করে দিয়েছি, এই ধরেন আঙ্গুলের এক করের হাফ কর অনুযায়ী ভারী করে আমসত্ত্বটা দিয়েছি। এবার কড়া রোদে আমি 4 দিন পর্যন্ত শুকিয়ে নিয়েছি। যেহেতু আমসত্ত্বটা আমার একটু ভারী ছিল তাই শুকাতে একটু সময় লেগেছে। যখন একটা পাশ শুকিয়ে গেছে আমি অপর পাশটাকে উল্টিয়ে শুকিয়ে নিয়েছি। এবার শুকনো আমসত্ত্বটাকে আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। এই আমসত্ত্বটা আপনারা পলিথিন ব্যাগের মধ্যে মুড়িয়ে রেখে 1 বছর পর্যন্ত ভালো রাখতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।